আসসালামু আলাইকুম। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, গোপালগঞ্জের ফুটকিলাল ফুটকিলাল এই সময়টা আবার এসে গিয়েছে। আজ এনসিপি নেতাকর্মীদের পাঁচই আগস্টের পরে যে স্বৈরাচার মুক্ত করার জন্য সারা বাংলাদেশের মানুষ হাতে হাত রেখে আন্দোলনে স্বৈরাচারদেরকে মুক্ত করেছেন, সেই উপলক্ষে দশ এগারো মাস পরে এনসিপির নেতাকর্মীরা শুভ পথযাত্রায় বিভিন্ন জেলায় জেলায় সমাবেশে অংশগ্রহণ করছেন। সেই উপলক্ষে গোপালগঞ্জের কিছু সন্ত্রাসীরা এনসিপির নেতাকর্মীদের উপরে বোম এবং আক্রমণ, বিভিন্ন ধরনের ককটেল নিক্ষেপ করেছে। সেই উপলক্ষে কিন্তু ফুটকি লাল শুরু হয়ে গেছে সেনাবাহিনীদের অভিযানে। আমি ভিডিওটা দেখাবো। তার পাশাপাশি আজকে পাঁচই আগস্টের পরে এত বড় স্পর্ধা এবং সাহস কোথাও পাইনি, যেখানে সরকার পালাতে বাধ্য হয়েছে, সারা বাংলাদেশে স্তব্ধ হয়ে আছে, সেখানে গোপালগঞ্জ থেকে এত বড় সাহস কোথায় থেকে পেল? আজকে না হয় এনসিপির নেতাকর্মীদের উপর আক্রমণ করেছে, গাড়ির উপর আক্রমণ হচ্ছে, কালকে কি মনে করেন বিএনপি, গণ অধিকার, জামাত ইসলাম এবং আরো ইসলামী সংগঠন যেগুলো আছে তাদেরকে কি ছাড় দিয়ে দিবে? ছাড় দিবে না। সেই উপলক্ষে কিন্তু সারা বাংলাদেশের রাজনীতি সংগঠনগুলো ফুসকে উঠেছে। পাঁচই আগস্টের পরে যেখানে স্বৈরাচার মুক্ত করেছে, সেখানে এত বড় স্পর্ধা কোথায় থেকে পেল? আজকে না হয় এনসিপির অনুষ্ঠানে হামলা করেছে, আজকে না হয় এনসিপির গাড়ির মধ্যে বোম নিক্ষেপ করেছে, কালকে যদি ভেবে থাকে অন্য অন্য রাজনীতি সংগঠনগুলো তারা ছাড় পেয়ে যাবে গোপালগঞ্জ গিয়ে, তাহলে এটা ভুল ধারণা। কেননা সেই গোপালগঞ্জে হলো আওয়ামী লীগ যে নেতৃত্ব দিত শেখ হাসিনা, তার জন্মস্থান হলো গোপালগঞ্জ। তাদের গোপালগঞ্জ কেন তার এলাকার একটি মেয়ে অথবা সরকার হিসেবে প্রতিনিধি করলো, সারা বাংলাদেশ ষোলো সতেরো বছর চালালো, সেই এলাকার থেকে অতি সহজে স্বৈরাচার মুক্ত করা খুবই কঠিন হয়ে যাবে। সেই জন্য কিন্তু গোপালগঞ্জবাসী এনসিপি তাদের বর্তমানে আওয়ামী লীগের তারা বেশিরভাগের শত্রু টার্গেট করে এনসিপি, জামাত ইসলাম কিছু সংগঠনকে, রাজনীতি সংগঠনকে তারা টার্গেট, কেননা তাদের জন্য অথবা তাদের জন্য আজকে যে তার এলাকার সরকার পালিয়ে গেছে ইন্ডিয়া, সেই উপলক্ষে তাদের মনে একটা ক্ষোভ থাকবে। আর যদি অন্য অন্য রাজনীতি সংগঠনগুলো যদি ভেবে থাকে তাদেরকে আক্রমণ করেছে আমাদেরকে করবে না, তাহলে ভুল ধারণা। এই জন্যই কিন্তু প্রত্যেকটা রাজনীতি সংগঠনগুলো ফুসকে উঠেছে। পাঁচই আগস্টের পরে এত বড় সাহস, যেখানে সরকার টিকতে পারল না সেখানে গোপালগঞ্জে এনসিপি নেতাকর্মীদের উপরে আক্রমণ করবে, এই জন্য আবারও লড়াই একটা করবে দেশের জনগণ। এনসিপি থেকে আরো জোরালোভাবে প্রতিবাদ করবে, কেননা গোপালগঞ্জ স্বৈরাচার সন্ত্রাসী মুক্ত করবে সেই বাংলাদেশের জনগণের, সাধারণ মানুষের। এবং পাঁচই আগস্টে যে সৈনিকরা রাজপথে নেমে রক্ত দিয়েছে, মার খেয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবার থেকে ধরে সবাই কিন্তু একই আশা। যেখানে সরকার টিকতে পারল না সেখানে গোপালগঞ্জবাসী তারা এত বড় সাহস কোথায় থেকে পেল? এই জন্য আমার সরকার মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করছি যে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা মণ্ডলী যারা কাদের কারণে ক্ষমতায় বসছে, কারা বসাইছে, জনগণ বসাইছে, যেহেতু স্বৈরাচার মুক্ত করেই কিন্তু বসাইছে, সেই মুক্ত করার পরও এখনো যদি তারা মাথা নাড়া দিয়ে উঠে বিভিন্ন রাজনীতি সংগঠনের উপরে আক্রমণ করে আক্রমণ করার চেষ্টা করে, তাহলে তাদেরকে দেশের জনগণ এবং আইন প্রশাসন সবাই মিলে শায়েস্তা করতে হবে। এরকমই আলোচনা দেশের জনগণ করছে। আশা করি যে পূর্ব দিগন্ত যে সূর্য উঠেছিল সেই সূর্যর কাজ কিন্তু গোপালগঞ্জের যে বর্তমানে আর্মি প্রশাসন এবং মাঠে নেমে গিয়েছে, সেই ফুটকিলালের সূর্য আবার পূর্ব দিগন্তে ওঠাবার ওঠাচ্ছে। তাই আস্তে আস্তে সবাই টের পাবেন গোপালগঞ্জবাসী। এগুলো যদি ভুল করে যারা আক্রমণ করেছেন এবং যারা রিভলভার, অস্ত্র, পিস্তল, বোম বিভিন্ন কিছু নিক্ষেপ করেছে, সবারই কিন্তু ভিডিও ফুটেজ আছে, তা তারা কিন্তু ছাড় পাবে না। ইনকলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ। এই লড়াই পাঁচই জুলাই আন্দোলনের লড়াই থাকবে স্বৈরাচারদের বিরুদ্ধে। এই বিরুদ্ধে থেকে যদি কেউ ভেবে থাকে আজকে এনসিপিকে ধাক্কা দিয়ে অথবা একটু আক্রমণ করে ক্ষমা পেয়ে যায়, এটার প্রতিশোধ ইনশাল্লাহ দেশের জনগণ, এনসিপি এবং প্রত্যেকটা রাজনীতি সংগঠন পাল্টা জবাব দিবে। পুরা হাতে হাত রেখে গোপালগঞ্জ বলেছিল না বেগম খালেদা জিয়া নাবি বদলিয়ে দিবে, এখন সেই সুর আবারও উঠছে। গোপালগঞ্জের নাবি বদলিয়ে দেওয়ার সুর কিন্তু আবার মাঠে বেজে যাচ্ছে।
পাঁচই আগস্টের পরে যেখানে সরকার পালিয়ে গেছে, সেখান থেকে কিসের দরকার ছিল এই পাঁচে এনসিপি নেতাকর্মীরা প্রত্যেকটা জেলায় জেলায় শুভ পদযাত্রায় সমাবেশ করছে? এখানে আন্দোলনে অথবা তাদের উপরে বোম নিক্ষেপ, তাদের উপরে আক্রমণ, তীব্র নিন্দার প্রতিবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আমি Kazi Mokless আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।